সবাই শুনে নিলে পঞ্চাশ বৎসর ওয়াজ করছে কত লাগবে বলি নাই টাকা কোনোদিন গুনে পকেটে রাখি নাই জান্নাত পড়ে আছে ইয়াসিন খালি কুটু কুটি করছে জান্নাতে যাব বলে বলো এই কুড়ি হাজার টাকা লিখে বলো জি হ্যাঁ বলে চল বেরো বাইরে যা খুশি করে দিবে করে করে আদব তারা কাঁদবে আলেমের লেগে যাই হোক অন্য কথায় আচ্ছা তোমরা দেখলে আমি গুনলাম কিছু করলাম ওরা বারো চোদ্দ কুড়ি হাজার যা দিয়েছে দিয়েছে পরে আমি যখন বুঝতে পারবো ওইখান থেকে যে গাল জুড়বো জলিলিয়া মাদ্রাসার সাইকুল হাদিস থেকে যত আছে এবার আমারটা শোনো চোখে পানি পড়বে দর দর করে ওয়াইজা মার্শাল ইনসান আর জোর মানুষ যখন বিপদে পড়ে তখন করটে করটে ডাকাটা কি করে করট কাকে বলে আপনারা বুঝেন না এইটা আর এইটা আল্লাহ আল্লাহ করটে করটে আও কয়ে দাম অথবা বসে বসে আও কয়ে মা অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফালম্মা কাসাব নানু দুর রাহু আমি যখন তার বিপদ সরিয়ে দিই মাররা কার্লামিয়া জনাইলা দুর মাসা তখন এমন চাল চলন ধরে সে যেন আমাকে ডাকেই নাই

যাই হবে ওর মা রাগ করে করবে আমি কি বলতে চাচ্ছিলাম শোনেন আপনি যেমন ওটাকে টানছেন আপনার নানা নানি ওই রকম আপনাকে টেনেছে লোকরা নিজের ছেলেকে এইখানে চাপিয়ে নিয়ে যায় বাবজি কি খাবে বলো কি গাবে কি গাবে বলো তার বেটাকে সে যা করেছে তার বাপ তাকে তাই করেছে আপনারা কি বলছেন তার বাপ কিন্তু বয়স কম খুটানি গায়ে জোর মানতে চাইছে না কোনো কথা হয়ে জামা সাল ইনসানা দান আলে দাম বিহি কয়ে দান কয়েমা, কয়ে মা ফালাম্মা কাসাব নানু হুজুর তার বিপদ যখন সরে যায় মারাকাল মিল্লা জুররি মাস্তা তখন এমন করে পেরিয়ে যায় সে যেন আমাকে ডাকেই নাই মসজিদ তালা দিয়ে আলে ওলাহ পাশ দিয়ে इन्ल्लना अजरमू कानू मिनदीना मनु यज हकुम कुरान जरा पापी धर्मद्रोही ईमानदार के देखले लें मुचकी हसे मरू बीह तो मसूम तेरे पास दिए फिर करे चौक मरामी सब जा रहा कितना रुपया का कपड़ा बनाया अरे तरह बहुत बड़े दुनियादार है बहुत बड़ा हिसाब रखता है से कारण अपना मायेरा बनेरा जरा ऐसा आज के

আমি গফুর রহিম আমি তার সব বাপ ক্ষমা করব মেসকা শরীফের প্রথম খন্ডে বাবু দ্বিতীয় খন্ডও হতে পারে কি বলছে কোথায় দেশগুলো কোথায় বললাম সে লোক চিনতে পারে যাকে দিচ্ছে একবারই করলো আর না রায়ক আল্লাহ আকবর কাজী থেকে একজনা বে নামে এক লক্ষ টাকা দিয়েছেন বলুন আল্লাহ তার দানকে কবুল করুক দান করুক তার স্ত্রী পুত্র তার পরিবেশ সব সুন্দর করে দেন যাই হোক আনসার আলী মন্ডল একুশ হাজার টাকা আল্লাহ তার দানকে কবুল করো নেক মাকা সেদে কামিয়াবি দান করো তারপরে নৌসাদ মন্ডল কাজী শাহ কাজী শাহ মন্ডল সাত হাজার নিফাজুদ্দিন বাবু সাত হাজার আল্লাহ কবুল করুক নেক নেকাশে কামিয়াবি দান করুক আলফাজুদ্দিন আলফাজুদ্দিন সাহেব কাজী শাহ পাঁচ হাজার আজিমুদ্দিন কাজী সাহেব কাজী হাজার আল্লাহ তাদের দানকে কবুল করুক আবার বসে বসে মনে মনে করুন আমাকে মা যখন দোকান পাঠাতো আমাদের লঙ্কা বলেছে পাঁচ টাকা আর চিনি লঙ্কা চিনি লঙ্কা চিনি লঙ্কা চিনি লঙ্করা বলতো কি হলো ভাই আমার মা যেটা আনতে বলেছে ওটা মুখস্থ করে করে যাচ্ছি বলুন সেলিম দশ হাজার টাকা সেলিম বাবু কাজী স্যার দশ হাজার টাকা আল্লাহ কবুল করো রবিউল ইসলাম দশ হাজার টাকা রবিউল খুব ভালো নাম গো রবিউল অব্বাল আর আছে কেউ এর নামে বলে দাও দশ টাকা পাঁচ টাকা যাও কি না নাম কি বল নাম বল বল রে বাউল নাকি বল বিখ্যাত নাম রেখেছে গো আব্বাসুদ্দিন বলো আর কিছু আছে সব হয়ে গিয়েছে চুপর তুমড়াবে দেখবে হ্যাঁ কুলিয়া ইবাদ ই আল্লাদিন আশরাফ ওয়ালান ফুশিমলা তখনা তুমির রহমত ইল্লা হেনবি আপনি বলে দেন আমার বান্দারা যারা অবিচার করেছে নিজেদের উপরে পাপ করে তারা যেন আমার রহমত থেকে নৈরাস না হয় আমি একটা মহিলা বলছি আল্লাহর রহমত থেকে নৈরাস হওয়া হে কাবিরা যে আমার হবে না দুজন সাহাবা দারদার হজরত ওমর দুজনের মধ্যে যে হোক একজন আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ আমার মাঘ ফেরাত হবে না বলে কেন কি পাপ করেছ ইয়া রাসুল্লাহ বড় সঙ্গীন বলে কি পাপ বলে আমি সফরে ছিলাম আমার মেয়েকে আমার স্ত্রী মানুষ করছিল তারপরে ঘরে এসে আমি একদিন বললাম বড় ফুটফুটে সুন্দরী মেয়ে আমার স্ত্রী ভাবল আমার মায়া জন্মে গেছে তাই বলল এটা আপনারই মেয়ে আমি পরের বাড়িতে মানুষ করছিলাম সঙ্গে সঙ্গে আমার মাথায় রক্ত চেপে গেল এক হাতে কোদালি আর এক হাতে মেয়ের চুল ধরে আমি মরুভূমিতে পৌঁছে গেলাম খাল কাটছি মেয়ে বললে আব্বু কে কী আমি বললাম তোমাকে পুতবো আল্লাহর নবী বললেন মেয়েটি কী বললো বললো আব্বা জান আমি সাধ্যের বাইরে চাপ দেবো না আমি শক্তির বাইরে চাইব না আপনাকে বেজ্জত করবো না আমাকে বাঁচতে দেন বললে তুমি কী করলে ইয়া ইয়ারাসল্লাহ কোনো কথা শুনি নাই এইভাবে ধরে খালে ভরে বালি চাপা দিয়ে দিলাম আল্লাহ নবী বললেন তুমি আমার সামনে থেকে একটু সরে বসো তোমার চোখে তার রক্তের ছিটে তার মানে কোনো গুণা মাফ হবে না এমনটা নাই আল্লাহর কাছে মাপ চাইলে আর মাফ করে দেবে আর করা চলবে না যে আল্লাহ তো ও বা করছি ইস্তে উ করছি মাফ করে দাও আল্লাহ মাফ করে দেবে গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্ঠবানেরা আল্লাহ আল্লা মেহেরবান ভাইরা দিনদার গার মোত্তাকিরা সবাই একবার দোলসরি পড়ুন اللہ صلی اللہ محمد محمد وال محمد کم صلی تہ ابراہیمہ لال ابراہیم انََ کا حمید المجید البارق علی محمد محمد کم بارق تعلیہ ابراہیم ابراہیم انکا حمید مجید গুণীজনেরা জ্ঞানীজনেরা জনরা নেই নিষ্ঠ পানেরা। কুলিয়াই বাদি আল্লাদি না, আলান ফুসিম, পাপ কারনা, বাড়াবাড়ি কারনা। সীমালঙঘন কারনা। কুলিয়াই বাদি আল্লাদিনা আসরাপু, আলান ফুসিহন যারা তাদের জানের উপরে ওপরে অবিচার করেছে ব্যবিচার করে মিথ্যা বলে চুরি করে। লা তখনা তুমির রহমাতিল্লা তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ও না আল্লাহর রহমতের আশা রাখো আল্লাহ তোমার মাগ ফেরাত করে দিবে মেসকাথনিফের যেটা বলছিলাম ওটা বলা হয় নাই বলে দি। একজনা মরুভূমিতে সফর করছে প্রচন্ড রদ পিপা সারতো তারপরে গাছতলায় বসে ঘুমিয়ে গিয়েছে আর উঠটার ওপরে খাবার পানি সব কিছু উটটা পালিয়ে গেছে সে তো জানলে আমি মারা যাবো মরুভূমি থেকে যাব কি করে তখন বলল এ আল্লাহ তো আমার বান্দা আমি তোর মাওলা মানে দুয়াটা ভুল হয়ে গিয়েছে খুশিতে তো আমার বান্দা আমি তোর মাওলা আল্লাহর নবী বলছেন এই লোকটা যত খুশি হয়েছে তার থেকে আল্লাহ তার উপরে খুশি যে তৌবা করে ইস্তিগফার করে আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা ওয়াল হাইউল কাইয়ুম ওয়া আতুবু আর আনি না বে আর আনি না যারা শেষ করতে দিবেন এরা সারা রাত আছে হ্যাঁ কেউ যদি দিবেন তো আমাকে দিয়ে দেন আমি দোয়া করব আমার শেষ দোয়া কেউ যদি দেন আমার হাতে দেন বড় খুশি হব এবং দোয়া করব দোয়া করার পরেও যদি কেউ বলেন দেবো এইখানে নিয়ে আসুন অম্ল আলাম মোহাম্মদ উম আলি মোহাম্মদ কমা তালা ইব্রিমা ওবরহীম ইন্নকা বারিক মোহাম্মদ কমা বারক তালা ইব্রহিমা ইব্রীম ইন্নকা হামিদুম মজিদ ইহলাল মিনা কমুল হাকিমিনামার মতো অপরাধি বিশ্বে কেউ নাই তুমি আমাকে আর আমাদের সকলকে জান যারা ছিলেন তাদের সকলকে ক্ষমা করে দাও এই এদারাকে এদারার মোয়াল্লিমিন মোতাল্লিমিনদেরকে কবুল করে দাও আল্লাহ তুমি মেহেরবান বেনিয়াজ পাক আমার মতো পাপি বিশ্বে নাই আমি আমার পাপ থেকে তো করছি আমাকার আমাদের সকলকে ক্ষমা করে দাও রব্বানা আতিনা ফির দুনিয়া হাসানা অফিলা আখেরতে হাসানা

সেগুলো অনুসন্ধান থেকে বাকি থেকে তো জান